Welcome home. So বাসায় এসেছে, আমি এতক্ষণ ঘুমালাম, ঘুমের থেকে উঠে এই যে লাগেজ গোছানো শুরু হয়েছে। এক তিনটা লাগেজ খুললাম, সবার আগে আমার পিঠা এগুলো সব বের করলাম, তারপরে হ্যান্ড লাগেজ ছিল ওগুলো বের হচ্ছে। বাসার অবস্থা এরকম, বিকাল হয়ে গেছে, আমরা এসেছি সেই ভোরবেলা। তো এখন আর কি এগুলোই কাজ চলছে। এমায়রা তার রুমে প্লে শুরু হয়েছে, তার বিল্লুকে এখানে ফেলে রেখেছে। আর এখানে এই যে কাপড় জমাচ্ছি এমায়রার, এগুলো সব ধুবো আর কি। অল্প অল্প করে প্ল্যান করলাম, অল্প অল্প করে আমি সব ক্লিন করা শুরু করি। সকালে এসে সবার আগে শুধু এমায়রার এই ব্যাগটা ধোয়া হয়েছে, আর এই যে লাগেজ বাইরে রেখেছি। আমরা কিন্তু বেশি দিন ধরে বাসার বাহিরে না। এই যে এরকম জঙ্গলা গাছ হয়েছে, এই গাছটা সুন্দর। আর এইগুলোকে আমার নেইবার কেটে দিয়ে গেছে কেন বুঝতে পারছি না আর কি, কারণ এগুলো যাওয়ার সময় ওয়াসিফ কাটেনি। আর এখানের অবস্থা খুবই খারাপ। আর ওই যে ওখানে সব একদম দাঁড়ায় দাঁড়ায় বড় হয়েছে, বিশাল বড় বড় হয়েছে, বাতাসে এগুলো সব সরে গেছে এরকম।
আরো চুড়ি যে এই রেড চেয়ারে, হ্যাঁ এই চেয়ারে আসো আসো। তার জন্য কোথাও কিছু রেখে শান্তি নেই, তাড়াতাড়ি এগুলো সব সরাতে হয়েছে আমার। সে আমার চুড়ি দিয়ে খেলে। এদিকে আসো, এই যে রেড চেয়ারে। ইয়েস। আর এই যে আমি চা বানিয়েছি, একটু বসে চা খাওয়া দাওয়া হচ্ছে। আর আমার আপা ওদিকে লেকচার দিচ্ছে। আমার আবার একটা এসে এটা পার্সেল পেয়েছি, পিগজি থেকে আসছে। পিগজি টোয়েন্টি ফাইভ ইয়ার্স হয়েছে, একটা গিফট পেয়েছি।
Thank you Amaira, light জ্বালিয়ে দিয়েছে। এটা আমাকে এইটা আমাকে কয়েক মাস আগে একটা পাঠানো হয়েছে, এটা আবার পাঠিয়েছে। বক্সটা কি সুন্দর। এটাকে আমি পিগজি থেকে আমি অনেক আসলে এই পর্যন্ত অনেক পিআর প্যাকেজ পেয়েছি, ইউজও করা হয়েছে। পিগজির এই টোনারটা খুবই ভালো, এটা ফাইভ হান্ড্রেড এম এল, যেটা জীবনে কোনোদিন আর শেষ হবে না এরকম আর কি। এনিওয়ে এখানে রাখি। এটা ওদের অ্যাওয়ার্ড উইনিং একটা প্রোডাক্ট আর কি। সবার প্রথমে আমি যখন পিগজি থেকে পিআর প্যাকেজ পেয়েছিলাম, এইটাই প্রথমে পেয়েছিলাম সবার প্রথম। তারপর আস্তে আস্তে ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমস পেয়েছি আর কি। এনিওয়ে আমি এর মাঝখানে ভাত ডাল বসালাম, এখানে সব ক্লিন করা হয়েছে। আজকে আর কোনো কাজ করা আছে, খাওয়া দাওয়া করবো, জাস্ট মুরগিটা রান্না করতে হবে। একটু পরে আমি চিকেন রান্না করবো, ওয়াসিফ বাজার করে আসলে এমআইআর বটল এগুলো সব এখন পরিষ্কার করব। তারপরে খেয়ে দিয়ে আজকে শুধু রেস্ট, কাল সকালে বাকি লাগেজ সব খুলবো আর কি। Can you turn on the light? আর এই যে আমাদের লাইট ওমেন পুটুর পুটুর করতেছে। ইয়েস, আচ্ছা ঘরে বসে আছো, ওকে। আমার চুড়ি দিয়ে খেললো এতক্ষণ। এই আর কি। এই যে আমাদের সব জিনিসপত্র আনপ্যাক করা চলছে, মাত্র একটা বড় লাগেজ খুললাম। এই যে একজন শুরু করছে কি, এটা কি শাওয়ার করার জায়গা?
হুম হুম Did you say sorry for that? আচ্ছা, হ্যাঁ, শাওয়ার করতেছি। আচ্ছা, শাওয়ার কর। সেগুলো সব এখন সব বের করবো। আমি একটা কড়াই নিয়ে আসছি ছোট্ট পিঠা বানানোর জন্য, তেলের পিঠা। এটাকে এখন ওয়াশ দিব, তারপর ভালো করে ধুয়ে তারপর তেল দিয়ে এটাকে আমি চুলায় বসাবো আর কি। সো এটা এখন কাজ করবো। ওয়াসিফ ওগুলো আমাকে হেল্প করছে এগুলো গুছানোর জন্য। এমায়রা হেল্পের থেকে বেশি দুষ্টামি করছে। আর এগুলো এখন সব খুলবো, তারপর সব এখানে রেডি করবো। দেন কালকে আমি আমার shopping vlog স্টার্ট করবো আর কি।
মর্নিং। আমার এখন মনে হচ্ছে আমি অনেক টায়ার্ড, আমি আরও একশো ঘন্টা ঘুমাতে পারবো এরকম, বাট আমার টেনশনে ঘুম ভেঙে গেছে। কারণ হচ্ছে আমার বাসায় অনেক কাজ পড়ে আছে, এগুলো কে গুছাবে কে করবে, এই টেনশনে আমার ঘুম ভেঙে গেছে। আমার সবসময় এরকম হয়। আর এখানে তার জমিদারি নাই যে কি অর্ডার দিলে আমার করে দিবে। স্কিন কেয়ার করতেছি, আমার ফেসের অবস্থা খুবই খারাপ হয়েছে। প্লেনে একদম আমার মুখ ড্রাই হয়ে খুব অবস্থা খারাপ হয়েছে, because এটা অনেক বড় একটা জার্নি ছিল। তো আমরা সিডনিতে একদিন ছিলাম, সিডনিতে একদিন থেকে তারপরের দিন সকালে ভোরে আমরা তাসমানিয়ার ফ্লাইটে উঠলাম, সকালে এসে নেমেছি আর কি, গতকাল আর কি। আমি আমার এই গ্লো সিরামটা ইউজ করলাম আর কি। আমার ফেসের অবস্থা আসলে খুবই খারাপ হয়েছে, পিম্পলসগুলো আরো বেশি মানে অনেক দিন ধরে রয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে এমায়রার জন্য ও যখনই কোনো স্পট দেখে ওটা নখ দিয়ে এরকম খোঁচায়। সো আমার এইটা যাচ্ছেই না, কারণ এটার মধ্যে অনেকবার স্ক্র্যাচ করেছে আর এটার অবস্থা খুব খারাপ, খুব খারাপ করছে, এটা রক্ত বের করে ফেলায়, প্রত্যেক দিন একবার করে এটা খোঁচা দেয়। সো এই ঘুমানোর ঘুমানোর টাইমে ও এরকম করে আর কি। এটা এই যে এরকম শেষ হচ্ছে আর কি, ভালো পরিমাণে শেষ করে ফেলেছে আর কি এটা। সো এগুলো শেষ হওয়ার আগে আগে আমার অর্ডার দিতে হবে। এবং আই ক্রিমটাও ভালো পরিমাণে শেষ হয়েছে আর কি। আজকে আমার আজকে বাসায় প্রচুর কাজ, প্লাস বাইরেও কাজ আছে। কালকে ওয়াসিফ হাফ বাজার করেছে, আজকে বাকি সব হাফ বাজার করতে হবে। তাই আমি প্ল্যান করেছি যে আমি এখন থেকে রান্না করে করে রেখে দেবো, কারণ একটু বেশি রান্না করে রাখবো, কারণ প্লাস এই যে কাপড় ধোয়া এগুলো এখন মানে অ্যারেঞ্জ করতে হবে, রাখার ব্যবস্থা করতে হবে, কারণ এগুলোকে আমার নতুন করে আবার সব মানে জায়গা বানাতে হবে আর কি। পুরানো জিনিস ডোনেট করবো এরকম আর কি। সো এগুলো হচ্ছে এখন এক্সট্রা কাজ বের হয়েছে আর কি। সো এগুলো আমার সব করতে হবে, তাই এখন একটু বেশি বেশি করে রান্না করে রাখবো, যাতে আমার ওই দুই দিন পর পর রান্না করতে না হয়, শুধু এমায়রাটা ছাড়া। এবার সে খুদের ভাতও খেয়ে আসছে, খুদের ভাত খেয়ে তার ভালো পরিমাণে গ্যাস হয়েছে এবং সে বমি টমি করে শেষ করছে, বাট সে ট্রাই করে আসছে সব। এবার সবচেয়ে বেশি অসুস্থ হয়েছে, অনেক ফুড পয়জনিং হয়েছে তার, কোনো কিছু মানে খাবার পেটে রাখতে পারে নাই।
তারপরে টয়লেটের অবস্থা তো খুবই খারাপ ছিল। ঘুম থেকে উঠেই সবার ফার্স্টে যেটা আমি করেছি আর কি, আমার লন্ড্রি, হিউজ লন্ড্রি জমেছে, লাগেজ তো আরও খোলা বাকি, আরও বের হবে। সো আমি তাড়াতাড়ি এগুলো সব ওয়াশিংয়ে দিয়েছি। আজকে তো দুই তিন লট আর কি ওয়াশিংয়ে দিতে হবে। সো এই কাজের টেনশনে আমি ঘুমাতে পারিনি, মানে এটা কি বিশ্বাস করা যায়? ওয়াসিফ তো নাক ডেকে ঘুম, ওয়াসিফ আমার বলছে তুমি আগে ঘুমাও পরে উঠে কাজ করো আর কি, কারণ পরে না আসলে হয় না। আসলে দেখা যায় যে এই যে আমার উঠবে, উঠে তার তার সেবা দিতে দিতে সময় চলে যায় সারাদিন। এখন কি আমি একটু চা বানাবো, চা বানিয়ে আরাম করে বসে খাবো তারা দুজন ওঠার আগে, তারপর হচ্ছে আমি ওরা উঠলে আমি ব্রেকফাস্ট করবো আর কি। আমার চোখে এখন অনেক ঘুম, আমি শুলে আবার ঘুমাই যাবো, মানে আমি এখন ঘুমাবো না, আমার বাসায় কাজ শেষ করতে হবে। এখন কি চা বানাই, তারপর তোমরাও চা বানাও, তোমরা একসাথে আমরা চা খাই।
সো আজকে হচ্ছে ডে টু, সব বের করছি এখন। দেখ আমি কি নিয়ে আসছি বাংলাদেশ থেকে, হাজমোলা, সেটা আমি পাঁচটা নিয়ে এসেছি। ওয়াসিফ আমার সাথে এটা নিয়ে যে কত ঝগড়া করছে আসার সময়। হ্যাঁ মা, কি হ্যাঁ, you want Hajmola? ধরো, হ্যাঁ হ্যাঁ হাজমোলা দেখবে।
Wow.
Okay, you can play.
No.
তুমি এখানে প্লে করবা, ওকে? তুমি হাজমোলা দিয়ে প্লে করবা।
Yay.
You have four things, one one two three four, okay? ব্যস্ত রাখতে হবে। ও this one too, okay? No, I don't know. তার আবার এরকম করে সাজায় গুছায় তার খেলতে ভালো লাগে। এনিওয়ে আমি এগুলো সব শেষ করি,
সব ক্লিন করা ডান। তারপর আমি ডিসইনফেক্ট ওয়াইপস দিয়ে আমি এই যে এই ব্যাগ এগুলো মুছতেছি, কারণ এইটারে ওয়াশ করা যাবে না, কারণ এইটাকে পানি দিয়ে ওয়াশ করতে পারবো না, তাই এটাকে আমি ভালো করে মুছে নিতেছি। ডিসইনফেক্ট ওয়াইপসটা ডাইরেক্ট না দিয়ে ডিসইনফেক্ট ওয়াইপসে আমি একটু পানি অ্যাড করে তারপরে মুছি, নাহলে একটু দাগ দাগ হয়ে যায়। কারণ এটাকে মোছা যাবে না, because এটার সাথে একটা তার আছে সাথে অ্যাড করা। ওয়াসিফের ইম্পর্টেন্ট কাগজপত্র, পাসপোর্ট এটার মধ্যে নিয়েছিল আর কি। বাকি এমআইআর ব্যাগ তো এসেই ধুয়ে ফেলেছি। আরেকটা ব্যাগ আছে যেটা নিয়ে গিয়েছিল সাথে করে, ওইটা ধোয়া বাকি, ওইটা ধুতে হবে। তো এই আর কি, টুকিটাকি এরকম অনেক কাজ করতেছি আস্তে আস্তে। টুকিটাকি এরকম অনেক কাজ করতেছি। মাঝখানে আমার খাওয়ালাম, ঘুম পাড়ালাম, সে এক খুবই টায়ার্ড হয়ে আছে, সে ঘুমাইতে চায়, খালি ঘুম, তার টাইমিং উল্টাপাল্টা হয়ে গেছে, সে বুঝতে পারতেছে না কি করবে না করবে। আবার আজকে একটু গরমও পড়েছে, খুবই ভালো, তাই আরো বেশি বিরক্ত হয়ে আছে সে।
তো তাকে একটু বাইরে রোদে দিব। আর বাকি হচ্ছে আমার এই লাগেজটা, এটা খুললে আমার সব কাজ শেষ, তারপরে আমি ফ্রি।
প্রচুর রোদ উঠেছে, আমাদের ঘাস কাটতে হবে। ওয়াসিফ বিকালে কাজ শেষ করে এসে কাটবে আমাদের। আর এটা আমি একটু গুছিয়েছি।
কি
আমাদের নেইবার্স মাশাআল্লাহ এত ভালো। আমি এসে আর কি এই কর্নারে দেখে আমি ভাবলাম যে এগুলো কাটা কেন, এগুলো তো কাটা হওয়ার কথা না, যেহেতু শুকিয়ে গিয়েছে। তারপর আমার নেইবার্স বললো ও এগুলো কেটে দিয়েছে, সামনের এতটুকু, সামনের এটা আর ওই পাশে পুরোটা কেটেছে। কারণ আমার এতদিনও হয়নি যে এরকম জঙ্গল হয়ে যাবে, খুবই বাজে অবস্থা হয়েছে। এই গাছটা সুন্দর, এরকমও যদি হতো তাহলে হতো। এনিওয়ে, সো আসিফ বিকেলে কাটবে, আমি মেশিন এটা বাহির বের করেছি, রোদে দিয়েছি। এমআইআর কাপড় সব এখানে ধোয়া হয়েছে, লাগেজ কয়েকটা ধুয়েছি, পরিষ্কার করেছি, বাকিগুলা এগুলো করা হয়নি, এগুলো পরে পরিষ্কার করবো আর কি। আমি আগেই সব পরিষ্কার সব করা হয়ে গেছে, মানে আসার পর একটু একটু করে পরিষ্কার করে রাখছি। এখন এটা খুলবো, এটা সব বের করব, তারপরে আমি ঘরটা মুছবো। এমআইআর ওঠার আগে আগে সব করতে পারলেই হলো। এই হচ্ছে এমআইআর চেয়ার, তার খেলনার জিনিস সব এখানে আমি রেখেছি, কারণ আমি এখানে কাজ করলে সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে। তো তার সব মেসি জিনিস এখানে রাখা, নাহলে এটা একটু ওঠার পরেই সব এখানে চলে যাবে আবার। এগুলো খুললেই আমার অনেক কাজ শেষ। ওয়াসিফ কি প্যাকটা করছে, ওয়াসিফ এমন প্যাক করছে যেটা আমার সারাদিন লাগবে খুলতে। তাকে বকা দেওয়া হয়েছে কারণ সে এত পাতলা করে প্যাক করছিল যে সব ভেঙেই যাবে এরকম আর কি। তারপরে সে বকা খাওয়ার পরে এমন প্যাক করছে, এখন এটা খুলতে এখন লাগবে হিউজ টাইম। আসছে, সে শাওয়ার নিল, আমি খাওয়া দাওয়া শেষ করলাম। কি? ইস, where is the doggy? যার বন্ধু আছে, বন্ধুটা এই যে বন্ধু, এই যে বন্ধু। আমাদের একটা কুকুর ছিল অ্যালেক্স, একদম সেম। ও আমার এমআইরাকে ডাকে, সকাল হলেই ডাকবে। এই যে এখন দেখছে এমআইরাকে, এতদিন মনে হয় মিস করছে নাকি এমআইরারে।
Hi. Hi. Come and play with us. Come and play with us. Hi.
Sit Sit sit.
Boris. Boris,
এই যে দেখি দেখি দেখি, আমি পাশে দেখি একটু। Good girl, আমি তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি, এটা আমি পরে দিব।
What gift?
এটা গলার একটা ইয়ে আছে আমার কাছে, নিয়ে আসছি। দেখছো? সিট, আমার কথা শুনে
Sit. Can you say sit? Sit.
বলে সিট। আমার আবার ঈশা মানে কুকুরের প্রতি খুব তার মায়া টান অনেক বেশি। Did you say hi to doggy?
Sit. Sit.
Hi বলছো?
মা পড়ে যাবা, মা পড়ে যাবা।
দেখো কই আকাশে উঠতেছে, দেখছো দেখছো দেখছো,
আরে মায়েরা।
এক এক করতে করতে আকাশে। ডগি ডগি হাই বলো।
আমরা আমাদের বিকেলের কফি খেলাম অনেকদিন পর। এই যে আমার আপা বিস্কিট খেলো, ওয়াসিফ বাসায় এসেছে, এসেই কাজে লেগে গেছে, সে ঘাস কাটা শুরু করেছে। কালকে ইনশাল্লাহ আমি নিজেই ওগুলো পরিষ্কার করে ফেলবো, এটা হাত দিয়ে উঠাইতে হবে। এই হচ্ছে আমাদের এখানের ইভিনিং এর ওয়েদার। ভেবেছিলাম যে বৃষ্টি চলে আসবে, বৃষ্টি আসতে পারে রাতে, অবস্থা বেশি একটা ভালো না। এই হচ্ছে এখনকার আমাদের কাজ চলতেছে। এই যে দেখো একজন করে কি, স্লোলি মামা, হ্যাঁ স্লোলি, হ্যাঁ হ্যাঁ ওগুলো তোমার কাপড়ই, হ্যাঁ আমি এগুলো ধুইতেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস মামা yes, do not touch it. দেখো তো ড্যাডা কি করে, হ্যাঁ ড্যাডাকে দেখো, যেই রিমোটই পায় সেটা হোক এসি টিভির, এই রিমোট তার কাছে থাকে না, সে কোথায় জানি হারায় ফেলে। কিসের পটি? তুমি পটি করছো? মিথ্যাবাদী, এদিকে আসো তো, বসো বসো তুমি বসো। এখন শিখছে একটা পটি, খালি কথায় কথায় কিছু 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 হলে বলে পটি। কয়েকবার রাইট হয়েছে, ম্যাক্সিমামই রং। এনিওয়ে সুন্দর এখান দিয়ে রোদ এসেছে, এগুলো সব খুলে দিব যাতে রোদগুলো এন্ট্রি করতে পারে। আমাদের এই রুমের অবস্থা খুবই খারাপ, এখানে রোদ যা একটু আসতো, আমার এই রুমটা আসলে ক্লিন করতে হবে। দুষ্ট কারে বলছে। হ্যাঁ দাদা আমার কাজ করে দিতেছে, দাদাকে thank you বলছো? আমি ভাবছিলাম যে আমি কালকে করবো আস্তে ধীরে, আর ওয়াসিফ বলতেছে না আমি করে দিই, তোমার কাজ করতে হবে না, কারণ বাসার কাজ শেষ করতে করতে আমার অনেক সময় চলে যায়, রেস্ট নিতে পারি না, এগুলো তো বাইরের এক্সট্রা কাজ। দাদা is cleaning, যে জায়গাটা কাটা থাকলে ক্লিন দেখা যায় একদম। উবার করে এগুলো আনালাম কয়েকটা জিনিস, কারণ ওয়াসিফ বিজি ছিল, আমার এগুলো দরকার পরিষ্কার করার জন্য। গ্লাস ক্লিনার, এটা হচ্ছে মোল্ড, এটা হচ্ছে আর কি ওয়াশরুমের জন্য না আর কি, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, আর এটা হচ্ছে মাল্টিপারপাস ক্লিনার, এই যে এই আশেপাশে এই জায়গাগুলো মোছার জন্য। আর হচ্ছে একটা কফি আনলাম, আমরা খেলাম এটাই আর কি। ক্যাপাচিন, এটা হচ্ছে নেসক্যাফে ক্যারামেল লাটে, এই কয়েকটা জিনিস আনলাম আর কি। এগুলো আনতে দিলে এগুলো দুই তিন দিন পরে সে আনতো আর কি, বাট আমার এখনই দরকার এগুলো পরিষ্কারের জন্য, তাই আমি অনলাইনে উবার দিয়ে আর কি আনলাম আর কি। উবার দিয়ে আর কি এগুলো আনা যায় আর কি, আগে কখন ট্রাই করি না, ফার্স্ট টাইম আনলাম আর কি। এখন হচ্ছে আমি এই ডিসইনফেক্ট এটা দিয়ে গরম পানি দিয়ে তারপর হচ্ছে লাগেজ এগুলো আর কি পরিষ্কার করবো আর কি। দেখছো দেখছো, একটা সুযোগ পাইলেই হইলো। আমি বলতেছি ড্যাডারে, আমি ড্যাডাকে বলতেছি যে তুমি এখানে দাঁড়াইছো, একবার না পড়ছে হবে এরকম এরকম রোল করে পড়ছে, তো দুষ্ট।
সো এই যেভাবে পড়ছিলা, এইভাবেই তুমি পড়ছিলা। আমাদের সোফাটা বেলভেটের হওয়াতে যে কত রক্ষা, কারণ এটা লেগে থাকে, কিছু কিছু জিনিস লেগে থাকে আর কি, কাপড় লেগে থাকে, যেমন পিলো এটা সরে যায় না, লেগে থাকে, নাহলে তার খবর ছিল আর কি। তারপর হচ্ছে আমাদের এই অটম্যান, এটাও বেলভেটের হওয়াতে সুবিধা। অনেক আপুর আমাকে এই অটম্যানের কথা জিজ্ঞেস করেছে এটা আমি কোথা থেকে নিয়েছিলাম। এটা আমি সিডনির একটা সেকেন্ড হ্যান্ড শপ থেকে কিনেছিলাম, কিনেছিলাম থ্রি হান্ড্রেড ডলার দিয়ে, আমার যতটুকু মনে আছে। বাট এগুলো নর্মাল প্রাইস তো কম করে হলেও এইট হান্ড্রেড ডলার আর কি। বাট এটা হচ্ছে অনেক বড়, এটার সাইজটা আমার মনে নেই। এটা একটা অটম্যানটা নিচে পা ছিল, পাগুলো আমার লাগানো হয়নি, আমি জাস্ট এটা নর্মালি রেখেছি, কারণ ওইটা লাগালে পাটা এই হাঁটার সময় পায়ে লেগে যায়, আর ওইটা এই জন্য ওইটা ইউজ করা হয়নি কখনো। এই যে সে এখন ওখানে গিয়ে <laughs> শুয়েছে আর কি। এই যে এটা নিয়ে আসছি, এখন এটা মুছে ফেলবো। আমি ধুয়ে ফেলতাম আর কি, ইউজুয়ালি আমি ধুয়ে ফেলি ডাইরেক্ট বাইরে, বাট বাইরে খুবই ঠান্ডা বাতাস এই এখন আর কি এটা ধোয়ার আমার এনার্জি নেই বাইরে দাঁড়িয়ে আর কি। তাই ভাবলাম যে এটা আমি এই গরম পানি করে এখন সুন্দর করে এটা মুছে ফেলি। এই যে এগুলোকে ঘষে পরিষ্কার করলাম। এটার অবস্থা বেশি খারাপ হয়েছে, এটা পুরো বেল্টের ব্ল্যাক কালার কি জানি লাগছিল এটার মধ্যে, খুবই নোংরা। ওইটা এখনো পরিষ্কার করে নি, দুটো এখন বাইরে রাখবো, তারপর ওটা করবো। দুটো দুটো করে পরিষ্কার করছি আর কি।
এগুলো মনে হয় উঠবে না, বেল্টের কালি,
আমাদের
অবস্থা খুবই খারাপ হচ্ছে।
কভার ইউজ করা উচিত ছিল না।
কভার কভার তো করলাম, তারপরও তো একই কাহিনী হলো।
So, which blush I'm gonna use today? This one. <laughs> Sorry, eyeshadow. By the way, আমার আইফোন কেনার প্ল্যান ছিল না, বাট ওয়াসিফ বলছিল যে বাংলাদেশ থেকে আসার পর সে আমাকে আইফোন কিনে দিবে। কারণ আমার প্ল্যান ছিল যে আমি আইফোন কিনবো, সেটা হচ্ছে টোয়েন্টিতে, যখন টোয়েন্টির মানে মডেল আসবে তখন আর কি। বাট আমি আইফোন কিনা হয়েছিল, আমার প্রথম আইফোন কেনা হয়েছিল ফাইভ এস, তারপরে টেন এক্স প্রো, তারপর আর কিনা হয়, ও মাঝখানে সেভেন কেনা হয়েছিল আর কি। এগুলো এখনো ভালো আছে, স্টিল আমি টেন এক্স দিয়ে আর কি ভিডিও করতেছি, সো এগুলো সবই ভালো আছে। বাট আমার এইবারের ভার্সন দেখে আমার কিনতে মন চাইছে, পরে আবার ডিসাইড করলাম থাক কিনবো না, যেহেতু আমরা আর বাংলাদেশ যাবো আর কি, সো আমাদের অনেক খরচ আছে আর কি। তো ওয়াসিফ বলছি না যদি বাংলাদেশ থেকে আসার পর দেখি মানে আমার সেভিংস থাকে, ওয়াসিফের কিছু সেভিংস থাকে, তাহলে আর কি আমি আইফোন কিনবো আর কি। সো এই জন্যই যাচ্ছি আইফোন দেখতে, বাট এখনো শিওর না নিবো কি না, বাট <laughs> কি কি হইতেছে না দুষ্ট, বাট নেয়ার চান্সেসই অনেক বেশি। এই স্লো এনিওয়ে, আমি তাড়াতাড়ি একটু রেডি হই। সো আমার ব্ল্যাক ফ্রাইডেতে হুদা বিউটি থেকে অনেক কিছু কেনা হয়েছে, ওগুলো আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো, নেক্সট নেক্সট মানে দেখাবো আর কি, এখন না।
শার্লেট এটা কিনতে চেয়েছিলাম, কিন্তু শার্লেট এটা আমি অ্যাক্সেস করতে পারছিলাম না ওই জায়গা থেকে। চোখের ইনার কর্নার আমি একটু হাইলাইটার দিব, অ্যাজ ইউজুয়াল আমি সবসময় হাইলাইটার দিই। আমার হাইলাইটারও কিনতে হবে, এগুলো ব্রিটিশ আমলের হাইলাইটার, বাট এগুলো এখনো আছে, ভালোই আছে, নষ্ট হয়নি আর কি। ইনার কর্নার হাইলাইটার দিলে একটু আইজ একটু ডিফারেন্ট লাগে দেখতে, একটু পপ আপ হয়। মানে আগে আমি যেই মেকআপ করতাম, এখন আমি তো কিছুই মেকআপ করি না। মাঝে মাঝে আমার নিজের কাছে খুব অস্বাভাবিক লাগে যে লাইফ আসলে অনেক চেঞ্জ হয়ে গেছে। বাট এনিওয়ে, যারা আমার এইজের বাট আমার ভ্লগ দেখো এরকম, তোমা তোমরা আমার সাথে সাথে বুড়ি হইলে আর কি, এরকম একটা ব্যাপার। Where is my little fan? এইবার বাংলাদেশে যেয়ে আমি কন্ট্যাক্ট লেন্স কিনি নেই। আমি সবসময় অনেক কন্ট্যাক্ট লেন্স কিনে নিয়ে আসি, সবসময় ব্যাকআপ রাখি আমার জন্য। বাট এইবার আমি অন্য সব জিনিস কিনতে কিনতে আসলে আমি কন্ট্যাক্ট লেন্স ভুলে যাই নেই, বাট খামখেয়ালি করে আসলে আমার কেনা হয়নি। আমি এখন বের হই, দেন আমি ওখানে গিয়ে আমি অল্প একটু ভিডিও করে তোমাদের দেখাবো। যদি নেই তাহলে ভিডিও করো, যদি না নেই তাহলে আসলে ভিডিও হবে না, এরকম। This, do not touch it. আমরা আসছি আইফোন দেখতে, আসিফ কথা বলছে, আমার এখানে busy. Do not touch, do not touch, hold mama's hand please. বারবারটা অনেক ভালো লাগে, কালারটা অনেক সুন্দর। We are going to now J B Hi-Fi. এখানে দেখবো, এর আগে দেখলাম টেলস্ট্রাতে, এখন দেখবো J B Hi-Fi. Yappy, what are you doing? Wasif busy the iPhone দেখাতে, আমার থেকে বেশি ওই দেখে। একটু ড্রোন দেখি সুযোগে, ওয়াসিফ ফোন দেখতে দেখতে আসতেছি। আমার ড্রোন কেনার অনেক ইচ্ছা,
Revolved around just damage to the phone, which um, the extra care. Nice.
আমরা বাসায় গিয়ে ওপেন করব। এখন আগে পে করি আমরা।
Awesome.
এটা হচ্ছে এখানে Pay করছে, আর আমার এখানে বসে আছে, এখানে এগুলো টিপাটিপি করছে।
The case.
Don't do this.
Yeah, no, you're right.
So আমরা এখন কিনে বাসায় চলে যাব, তারপরে গিয়ে আমি ওপেন করব। একটু কে মার্টেও, আমরা একটু কে মার্টে এসেছি। আমার এই ফুলদানিটা নেয়ার ছিল, বেড সাইডে রাখবো নতুন। আর নিলাম হচ্ছে ক্যান্ডেলস, এটা নিয়ে নিলাম। এখন দেখো কত পুতুল আসছে, looks cute. <laughs> Let's go, now we have to go home. এই যে আমার নতুন আইফোন, ওয়াসিফ ওপেন করে দিচ্ছে।
কত কি iPhone
sixteen pro max, এটা সবাই জানে।
design by Apple in California. এটা সাইজটা কত?
হুম, ওয়ান টেরাবাইট এটা নিয়ে ওয়াসিফ আমার একশো কথা শোনায় ফেলছে আমি কেন ওয়ান টেরাবাইট কিনছি।
ওয়ান টেরাবাইট।
যারা আইফোন ইউজার তারা অবশ্যই জানো কেন বেশি মেমোরির দরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে খুলতে হবে না উপরে।
আগে আইফোনের অনেক এক্সাইটমেন্ট ছিল, এখন আগের মতো এমন এক্সাইটমেন্ট নাই। এখন এক্সাইটমেন্ট হচ্ছে ঘর সাজানোর জিনিস কিনবো এগুলা। সো আমি কিনেছি ডেজার্টটা, এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। ইস, ঢঙ্গে বাচ্চা না, বান্দর হতে পারে হয়েছে, পরে সত্যি সত্যি পরে লাইট কিনে দিতে হবে এমায়রার মতো। টাটা, এমায়রা বলে টাটা।
এটার মধ্যে কি লাগানো আবার?
তখন তো একটা ফুটু করে দিছে।
এটা কি কভার লাগানো না? প্লাস্টিক লাগানো এটার মধ্যে
এটা প্লাস্টিক লাগানো না মনে হয়, প্লাস্টিক লাগানো, এটা ম্যাট না পিছনে।
না? ম্যাট এটা?
হুম,
ও, ভালো হয়েছে ম্যাট।
না, open it, open it, open করো। চার্জার আমাদের বাসায় অনেক চার্জার আছে আইফোনের।
না, এটা চার্জার এটার জন্য ইউজ করবা, যেটার সাথে যেটা দিচ্ছে, ঠিক আছে?
ওকে, সো
তো চার্জার কি ওপেন করতে হয় দেখাই দিই।
আচ্ছা করেন, চার্জার ওপেন করে দেখেন।
এই যে
ঠিকই তো, আইফোন ওপেন করলে চার্জার ওপেন করতে হবে না। সো এই আমার এই টেন,
কস্ট কস্ট সেভ করার জন্য জাস্ট কেবলটা দিছে, কোনো অ্যাডাপ্টার নাই।
হ্যাঁ
চিন্তা করো কত টাকা ইনকাম করে অ্যাপল, তাও ওদের এতটুকু জিনিস দেওয়া দিতে এত কষ্ট।
অ্যাডাপ্টার কিনতে হবে। হুম, সো আমার আজকের ভিডিও হচ্ছে টেন, মানে টেন ম্যাক্স প্রো দিয়ে করা। কালকে থেকে কালকে থেকে ভিডিও হবে এটা দিয়ে। এই যে টেন টেন দিয়ে ভিডিও করতেছি।
দাও তোমার সিম কার্ডটা ভরে দিই।
হ্যাঁ দেই, সিম কার্ড দিচ্ছি। এটার মধ্যে সিম কার্ড, এটার মধ্যে ভিডিও করতেছি, এটার মধ্যে সিম কার্ড।
হুম, চার্জ নাই না,
ফার্স্টে তো ওপেন হওয়ার কথা, চার্জ তো একটু থাকবেই নাকি? না থাকলে চার্জ দেই তাহলে।
ওপেন হওয়ার কথা না
হুম, ওই পাশে মনে হয়, ওই পাশে তুমি ভুল ভুল ক্লিক করছো।
এটা।
এটা তো সাউন্ড মনে হয়, এটা হয়তো এক্সট্রা যেটা দিচ্ছে।
হুম, ঠিক
এটা দিয়ে তোমার ডাইরেক্ট ফোন মানে ভিডিও করা যায়, পিকচার তোলা যায় আর কি, এরকম আর কি নতুন অপশন করছিল আর কি। কি লেখা এগুলো? এটা হ্যালো মনে হয়, হলা। কালারটা তো ভালোই লাগছে না ভিতর। হয়েছে, আর আর হ্যালো চলো চাই না, তাতে ওপেন হোক। আচ্ছা তখন আমার হ্যালো বলতে। ফাইভ জি, এখানে বলে ফাইভ জি। আল্লাহ,
কান্ট্রি
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া তো উপরে থাকার কথা, ফার্স্টেই থাকে অস্ট্রেলিয়া নাকি? ওই যে প্রথমে এসে আসছে।
দেওয়াই আছে।
হুম, তুমি এটা ওপেন করো। আমি থাম্বনেইল পিকচার মারার মতো, ওয়াও, আমার ঘুমাই নাইলে এসে দেখার মতো, ওয়াও। আমি এত আইফোন কিনলাম জীবনে কিন্তু আমি ভিডিও করিনি। আমি এই আইফোন কিনে করে কেন ভিডিও করতেছি?
আনবক্সিং।
অ্যাপলে এটা ওপেন করার সময় আমি এখানে চুজ করছি যে কোনো ডাটা এটার মধ্যে ট্রান্সফার হবে না। ডাটা ট্রান্সফার হওয়ার সাথে সাথে আবার আমার শুরু করবে মেসেজ পাঠানো। action
Press and hold to turn silent mode on and off. You can also customize. Okay.
কিছু কিছু অপশন খুবই ভালো করছে আর কি এটার মধ্যে।
Turn on, customize.
হুম
You can also customize the action button to open camera, turn on torture action. Not now, huh?
Most সবসময় আমার সাইলেন্টই থাকে, কারণ মায়ের জন্য সাইলেন্টই থাকা হয় সবসময়।
Set up later.
Hmm হুম পরে সেট আপ করতেছিলাম সব।
Siri.
Welcome to iPhone
Swipe to swipe up to get started. Swipe up.
হয়ে গেছে। এটা আর কি অনেক ব্রাইট আর দূর থেকে সুন্দর দেখা যায় আর কি। আর আইফোন দিয়ে এখন ভিডিও করতেছি, এটা হচ্ছে একটু ব্লারি লাগে, আর এটা একটু বেশি হোয়াইটিশ, বেশি বেশি পারফেক্ট আর কি। My new phone. হ্যাঁ না এতটুকু না তো, আমার বিশাল বড় ব্লগ তো এটা। ওয়াসিফ ভাবতেছে আমি শুধু আইফোনের ভিডিও করে এই ব্লগ শেষ করে দিচ্ছি। আমার ব্লগের আর অনেক পার্ট আছে তো, নতুন ফোন নিয়ে অনেক গুতাগুতি করতে থাকবো, সারা রাত এগুলো চলবে আর কি। ইনশাল্লাহ কাল আমি নতুন ভিডিও বানাবো নতুন ফোন দিয়ে আর কি। তো আজকে আর কথা না বাড়াই, অলরেডি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, তারপর রেস্ট নিব। বিকেলে আমাদের অন্য কাজ আছে, আমাদের গাড়ি ক্লিন করতে হবে। আজকে অবশ্য বৃষ্টি হচ্ছে, আজকে না হলে কালকে করবো। ইউজুয়ালি সবসময় আমাদের গাড়ি আমরা নিজেরাই ক্লিন করি, এরকম আর কি ব্যাপার। সো এই তো আজকের ব্লগ এখানেই শেষ করি আপুরা, সবাই ভালো থাকুক, খোদা হাফেজ, বাই।